শ্রীমদানন্দ দক্ষিণা কালিকায় নমঃ। আজকে আসছে হচ্ছে মকর রাশির যে পঞ্চ যে বৃহস্পতির জায়গাটা কি কাহিনী ঘটবে ভাবলে কিন্তু আপনি অবাক হবেন। কেন এই অবাক হওয়ার কারণটা কি? পঞ্চম বৃহস্পতি সবাই যেন ভালো ফল দেয়, তাই না? কিন্তু আপনাকে কি ফল দেবে? এই পঞ্চমে কিন্তু বৃহস্পতি কিন্তু অবশ্যই করে কিন্তু আপনার রাজযোগের কানেকশন তৈরি করবে মকরের ক্ষেত্রে। কারণ কি? কারণ হচ্ছে আপনার বৃহস্পতি হচ্ছে তৃতীয় পতি এবং দ্বাদশপতি। এই তৃতীয় এবং দ্বাদশ যে কম্বিনেশন, তৃতীয় ভাব মানে কি? যে কোনো যোগাযোগ ব্যবস্থা, প্রেম প্রীতির যোগাযোগ ব্যবস্থা, অর্থের যোগাযোগ ব্যবস্থা, বাসস্থানের যোগাযোগ ব্যবস্থা, কর্মের যোগাযোগ ব্যবস্থা, আদান প্রদানের ব্যবস্থা, দূর দেশ থেকে আমদানি রপ্তানি করার ব্যবস্থা, তার ভালো বন্ধু সুবন্ধু লাভ করা, ভালো গুরু পাওয়া, ভালো সান্নিধ্য লাভ করা, সব দিক থেকে তৃতীয় ভাব থেকে বিচার আমি করতে পারি। তা কাদের ক্ষেত্রে বেশি ভালো ফল পাবেন? মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে কী কী ফল শুভ ফল পেতে পারেন সেই বিষয়ে পর্যালোচনা থাকবে। কাহিনী ঘটবে কি? কাহিনী ঘটাতে কে চায়? কাহিনী মানে কে? যেটা বলেছে হিস্ট্রি, মানে ইতিহাস। এই কাহিনী কি ঘটবে? আপনার যে ভেতরে যে একটা যে সবসময়ের জন্য একটা দেখবেন একটা সন্দেহ কানেকশন যে কাজ করছে, একটা মানে কি করব, কি হচ্ছে, কি হবে। যেহেতু আপনার শনির সাথে এখন দেখবেন কিন্তু মানে লাস্টে চলছে, কারণ মকরের ক্ষেত্রে তো খুবই খুবই শুভ ফল এখন, সেহেতু মকরের ক্ষেত্রে শুভ। কিন্তু আপনি যদি বলেন আমার বৃহস্পতিকে আমার ক্ষেত্রে মিত্র নাকি শত্রু, বৃহস্পতির ক্ষেত্রে আপনার ক্ষেত্রে এটাকে শত্রু বলবো মিত্র বলবো সম বলবো। বৃহস্পতি শনির সঙ্গে কম্বিনেশন জায়গাটা ভালো, কিন্তু ভাব কিন্তু তৃতীয় পতি এবং দ্বাদশপতি। বৃহস্পতির দৃষ্টি কোথায় থাকছে? আপনার থাকছে হচ্ছে একাদশে, থাকছে হচ্ছে ভাগ্যভাবে, থাকছে হচ্ছে আপনার রাশিতে বা লগ্নে, এবং ভাবে থাকছে পঞ্চমে, সে থাকছে কোথায়? কৃত্তিকা নক্ষত্রে। এবার আপনার সব থেকে বেটার যে জায়গাটা দেবে সেটা হচ্ছে প্রেম প্রীতি ভালোবাসা। প্রেম প্রীতি ভালোবাসার জায়গা থেকে কিন্তু আপনার অনেকটাই আপনি রিকভার হয়ে উঠতে পারবেন। যাদের প্রেমে বাধা ছিল, প্রেম কেটে গেছে, প্রেম আসছে না, আসতে গিয়েও কেটে গেল, ভালো সম্পর্ক ছিল, সম্পর্ক কিন্তু যুক্ত আর হলো না, সব ঠিক ছিল, ওকে বিয়ে হবে, আমার সাথে ওর সাথে বিয়ে হবে, ফাইনাল, কিন্তু সেটা কিন্তু হয়নি, ভেঙে গিয়েছিল। সেই জায়গাটা কিন্তু নতুন করে কিন্তু রিকভারি কিন্তু আপনাকে করবে। হয়তো আপনাকে নত হতে পারে, হতে পারে আপনার ছেলে হোক বা মেয়ে হোক, হয়তো নত শিকার হতে পারে, আমরা তার সঙ্গে ঝামেলা অশান্তি হয়েছিল, ব্রেকআপ হয়ে গেছিলো, সেটি কিন্তু রিটার্ন করবার জায়গা থাকবে প্রচুর হারে, বিশেষ করে প্রেম প্রীতির জায়গা ক্ষেত্রে। সেটা বলেন কেন? তৃতীয় আগে ভাই, তৃতীয় প্রতি বৃহস্পতি যোগাযোগ জায়গাটা, যোগাযোগ মানে আগে তো বন্ধুত্ব স্থাপন হবে, তারপর তো প্রেম হবে, এই প্রথমে আমরা প্রেম হয়ে যাবে, কিন্তু তা তো হয় না। আগে বন্ধু তারপর প্রেম হয়। যা প্রেমের পর প্রেমের পর যখন বন্ধু হয় না, প্রেমের পর কিন্তু বন্ধুত্ব হয় না, বন্ধু কিন্তু প্রেম হয়। প্রেমের পর সেটা বিবাহ হয়, যে বিবাহের পর প্রেম আসে, সেটা কিন্তু বিয়ের পর আসে, অবশ্য বিয়ের পর প্রেম আসে, কিন্তু বিয়ের পর বন্ধু হয় না, বিয়ের পর প্রেমিকা হয়ে থাকে, মানে ডিভোর্স হওয়ার পর সেই জায়গাটা থাকে না। যাই হোক, সেক্ষেত্রে বলবো আপনার প্রেম প্রীতির জায়গা থেকে কিন্তু অতীব ভালো জায়গা। যাদের দাম্পত্য কলহে প্রচুর ভুগছিলেন, দাম্পত্য কলহে, তাদের ক্ষেত্রে কিন্তু দাম্পত্য কিছুটা ভালো ফল লাভ করা যেতে পারে, আশা করা যেতে পারে। কিন্তু রাহুর যেহেতু দৃষ্টি রয়েছে আপনার ওই সপ্তমভাবে, সেক্ষেত্রে একটু ঝঞ্ঝাট আসতে পারে, সেটাকে একটা রিকভারি করে নিতে হবে, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে নিতে হবে। আন্ডারস্ট্যান্ডিং করে নিতে পারলে কিন্তু অনেকটা রিকভার করতে পারবেন। এবার হচ্ছে আপনার এই পঞ্চম পতি শুক্র কোথায়, আমরা চার্ট দেখতে হবে। চার্ট এটা কিন্তু ট্রানজিট বা গোচর ফল, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্ম চার্ট নয়। আগেও বলি, বারবার বলছি, ভবিষ্যতে বলে যাব। এটা কিন্তু একটা আনুমানিক, এই গ্রহটা এখানে আছে, ট্রানজিট হয়েছে গ্রহগুলো, এই গ্রহগুলো আপনি ফলে স্বরূপ পেতে পারেন। এবার আপনার দ্বাদশপতি যে বৃহস্পতি, সেই বৃহস্পতি চলে গেল পঞ্চমে, সে চলে গেল কৃত্তিকা নক্ষত্র, মানে রবির নক্ষত্রে গেল, দমা রাম। দেখো হয় সেই মতো দমা রাম হলে রাক্ষস জন্ম হয়, কৃত্তিকা নক্ষত্রে জন্ম হয়। যাই হোক, এবার আপনার যাদের ভাগ্য খুব ধীমে গতি চলছিল, ভাগ্যতে অনেক শত্রুতা বিরাজমান করেছিল, সেই শত্রু থেকে কিন্তু আপনার মিত্র হতে খুব সময় লাগবে না। এই বৃহস্পতি কিন্তু আপনার শত্রুর ক্ষেত্রে আপনার মিত্রতা কিন্তু তৈরি করে দেবে। এই মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে কী কী বিষয়, যাদের গুরুহানি ঘটেছিল, যাদের প্রশাসনিক ঝামেলা হয়েছিল, যাদের সর্বক্ষেত্রে বাধা বিপত্তি আসছিল, সর্বকাজে গিয়ে শেষে গিয়ে তীরে গিয়ে তরি ডুবে যাচ্ছিল, তাদের জায়গা থেকে কিন্তু খুব ভালো জায়গা পাবেন আপনারা মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে। যারা ধরুন লিকুইডের ব্যবসা করছেন, লিকুইড দ্রব্যের ব্যবসা করছিলেন, তাদের ক্ষেত্রে একটু ড্যামারেজ চলছিল, কিন্তু এখন কিন্তু বর্তমানে কিন্তু একটু ভালো ফল আপনি পাবেন। লিকুইড দ্রব্যের ব্যবসা, জল হতে পারে, ফরেন লিকার হতে পারে, পেপসি কোকোকোলার ব্যবসা হতে পারে, ভালো ফল পাবেন। যারা ডাক্তারের লাইনে যারা আছেন, যারা ডাক্তার, তাদের ক্ষেত্রে এতটাই চিকিৎসা সঠিক হবে, এতটাই চিকিৎসা আপনার ক্ষেত্রে গিয়ে সেটা রিকভার করবে, এতটাই ভালো ফল দেবে কাস্টমার আপনার থেকে, ক্লায়েন্টরা বা মানে রুগীরা দারুণ জায়গা দেবে যে না, ডাক্তারটা খুব সুন্দর ডাক্তার, দারুণ ট্রিটমেন্ট, বুঝতে পেরেছেন? যারা ওষুধের ব্যবসা করছে, ওষুধের ব্যবসা, ওষুধের ব্যবসা কেন বলছি, আগে জানতে হবে পঞ্চম ভাবটাকে জানতে হবে, পঞ্চম ভাবটা কী।
পঞ্চম হচ্ছে আমাদের মেধা, বুদ্ধি হচ্ছে বুদ্ধি দিচ্ছে আপনাকে সঠিক যে কন্ডিশন জায়গাটা সেটাকে দেবে কিন্তু পঞ্চম ভাব, মেধা। আমি একটা রোগীকে ট্রিটমেন্ট করে ওষুধ দিচ্ছেন, ব্রেন কিন্তু আপনাকে দেবে যে এটা ঠিক, বুদ্ধ দেবে, বুদ্ধ আপনাকে বুদ্ধি দেবেই, মুখস্থ বিদ্যা দেবেই, কিন্তু সঠিক সিলেকশন জায়গাটা এটা কিন্তু দেবে কিন্তু বৃহস্পতি গুরু। এবার আপনার যেহেতু দ্বাদশপতি, দ্বাদশপতি থাকার জন্য এদের ক্ষেত্রে মানে শয্যা সুখের জায়গা থেকে খুব একটা ভালো জায়গা দেয় না, শয্যা সুখের জায়গাতে ভালো জায়গা দেয় না। কারণ হচ্ছে তো অনেক কারণ আছে, পুরো টোটাল ভাঙতে গেলে সময় লেগে যাবে, ভিডিও বড় হয়ে যাবে। এবার আসবো হচ্ছে আমি কর্ম নিয়ে। যাদের কর্ম, যারা অটোমোবাইলে যারা ব্যবসা করছিলেন, যারা বাইক টোটো সারান, যারা ইলেকট্রিক্যাল কাজ করেন, যারা মনোহারি, স্বর্ণকার বা শিল্পী লাইনে, মৃৎশিল্পী, যে কোনো শিল্পী লাইনে যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু অতীব হারে শুভ ফল যারা দেবে। যারা ইউটিউবার আছে, ইউটিউবার যারা ইউটিউবে ভিডিও পোস্ট করে তাদের ক্ষেত্রে খুব একটা খারাপ ফল দেবে না, মিডিয়াম ফল দেবে, ইন্টারনেট জায়গা থেকে মিডিয়াম ফল দেবে। কিন্তু দশমে যেহেতু একাদশে যেহেতু রাহু শনি বৃহস্পতির দৃষ্টি থাকছে, সেক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক পরিকাঠামো কিন্তু দেবে অতীব হারে শুভ, মানে যেটা আপনি ধারণা করতে পারছেন না, মানে এতটাই আপনাকে শুভ ফল দেবে যে আপনি ভাবছেন যে আমি কি করে এত কিছু করলাম, এই ভাগ্য ছিল, ফট করে ভাগ্য আমার চেঞ্জ কি করে হয়ে গেল। এটা কিন্তু আপনাকে দেবে হচ্ছে মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে। এবার শাশুড়ির লাস্টেজ বলে কিছুটা কারো ভালো, প্রথমে কারো ভালো ফল দেয়, লাস্টে ভালো ফল দেয়, আর সেটা যদি খারাপ ফল দেয় সেটা আপনার চার্ট দেখতে হবে, জন্ম চার্ট দেখে নিন, সব থেকে বেটার বোঝা যাবে। জন্ম ছাড়া জন্ম চার্ট ছাড়া কোনো কিছু বিচার করা যাবে না, সম্ভব হবে না। এবার যারা সরকারি চাকরির জন্য খুব উতলা হয়ে লেগেছেন তাদের ক্ষেত্রে বলবো কিছুটা সুফল আপনারা পাবেন। যারা চাকরি যারা চলে গেছে, যারা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো খুব একটা শুভ ফল আমি বলবো না, এর কারণ আছে অনেক। তৃতীয় রাহু, ওপরে বন্ধু বান্ধব ভালোবাসবে আপনার ইয়েরা, কিন্তু চতুর্থে যেহেতু আপনার রবি শুক্র কম্বিনেশন করেছে সেক্ষেত্রে একটা ভালো ফল আপনি পাচ্ছেন না মকরের ক্ষেত্রে। সে বিষয়ে আমি পোস্ট কালকে করব, রবি শুক্রের কম্বিনেশন, এই দারিদ্র দোষের দারিদ্র দোষের কম্বিনেশনটা কী হতে পারে আপনার ক্ষেত্রে। এই একই ভিডিও সব কিছু বলা সম্ভব নয়, ভিডিও তাহলে এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে যাবে ভাগে ভাগে বলতে গেলে। এবার আপনার যেহেতু একাদশপতি মঙ্গলটা কোথায় বর্তমান চার্টে, সে কিন্তু রয়েছে কিন্তু মেষে, তাহলে এখানে কিন্তু মাঙ্গলিক সৃষ্টি করে ফেললো, রাহু দৃষ্টি কিন্তু করেই দিল।
এই জায়গাটা কিন্তু ভালো নয়, চলাফেরায় খুব সাবধান থাকতে হবে, মাথা গরম করা যাবে না। প্রেম যদি প্রেম করে থাকেন প্রেমিকার সাথে মাথা গরম করে ঝগড়া অশান্তি করে কিছু করা যাবে না। তাদের সাথে একটু হৃদয়তা তৈরি করে নিজেদের মধ্যে একটা মনোমালিন্য না করে যদি হিসাব নিকাশ করে নিজেরা নিজেদের মধ্যে একটা যদি ভালো জিনিস মানে পরিবর্তন করে নিতে পারেন যে আমরা এই করবো না, আমরা যা হয়েছে ভুলে যাও, অশান্তি আর করবো না, নিজের মধ্যে একটা অ্যাডজাস্টমেন্ট করে নেন, ভালো ফল পাবেন। বৃহস্পতি আপনাকে ভালো ফল দেবে। আর হচ্ছে আগামী এই যে সাড়ে সাতি বলুন, আপনার রাহু যে কম্বিনেশন জায়গাটা বলুন, যে কোনো গ্রহদোষ প্রশমিত করবার জন্য যে কোনো সঠিক লিগাল আনলিগাল নয়, নট বশীকরণ, নট কিছু, মাঙ্গলিক আছে, ব্যবসা ডেভেলপমেন্ট হচ্ছে না, বিয়ে হতে গিয়ে বিয়ে ভেঙে যাচ্ছে, শত্রুতা খুব বেড়েছে, বাড়িঘর করতে পারছে না, হতে গিয়ে বাড়িঘর হচ্ছে না, বাস্তু সমস্যা, বাড়িতে অনেক সমস্যা, দোকানে কাস্টমার আসছে না, যে কোনো সমস্যা লিগাল সমস্যা নিয়ে আমার কাছে আসবেন। ছয়ই জুন ফলহারিণী অমাবস্যা, ওই দিনকে যে কোনো গ্রহদোষ সঠিক, যেটা সঠিক হবে তারাপীঠ মহাশ্মশানে করা হবে। যে কোনো গ্রহদোষ প্রশমিত করতে বা খণ্ডন ক্রিয়া করতে যোগাযোগ করতে পারেন। এবার ফোনের মাধ্যমে কি কি লাগবে না লাগবে সেটা আমরা ফোনের মধ্যে বলে দেবো। আগে চার্ট দেখবো, চার্ট দেখার পরে বিচার বিশ্লেষণ করে বলে দেওয়া যাবে। জয় মাতারা, জয় গুরু বামদেব।